আর এরকম উল্টো পাল্টা চিন্তা করার জন্য নয়। সূরা মাইদা আয়াত নম্বর 100, মিশকাত হাদিস নম্বর 178, আল্লাহ নবী বলছেন তোমরা অতিরিক্ত অবান্তর অনৈতিক প্রশ্ন করা থেকে দূরে থাকো, কেননা বানী ইসরায়েলের ইহুদিরা এই জন্য ধ্বংস হয়ে গেছে। ওই যে মুসা আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ বলছে মুসা যাও তোমার সম্প্রদায়কে বলো একটা আল্লাহ কুরবানি করতে বলেছে। ইহুদির বাচ্চারা এসে বলছে মুসা সত্যি কি আল্লাহ কুরবানি করতে বলেছে? মুসা বলছে জি হ্যাঁ করতে বলেছে। বলছে তোমার আল্লাহকে জিজ্ঞাসা করো তো যে কুরবানিটা করবো ওটা কি হবে, গরু না উট? বলছে আল্লাহ গাভী দিতে বলেছে। বলছে তোমার আল্লাহকে জিজ্ঞাসা করে আসো যে গাভীটা দিব ওটা কি পাতলা দিলে হবে না মোটা তাজা দিব? মুসা বলছেন যে আল্লাহ বলেছেন মোটা তাজা দিতে। আবার ইহুদির বাচ্চারা বলছে একটু তোমার একে বলে আসে তো, জিজ্ঞাসা করে আসে তো, আল্লাহকে জিজ্ঞাসা করো যে এই কালারটা কি হবে, সাদা হবে না কালো হবে না কি হবে, কি কালার দেবো? কথা বুঝতে পারছেন না? এটা ইহুদিদের স্বভাব, এই প্রশ্নের পর প্রশ্ন, প্রশ্নের পর প্রশ্ন, অনার্থক।